প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সচরাচর যে ইলেকট্রোড দিয়ে ওয়েল্ডিং করি, সেই ইলেকট্রোডের গায়ে এবং ইলেকট্রোডের প্যাকেটে কিন্তু একটা কোড নাম্বার লেখা থাকে। মূলত এই কোড নাম্বার দিয়ে কি বোঝানো হয়েছে এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা কোড নাম্বার দেখতে পাচ্ছি E6013। সচরাচর যে নর্মাল কাজগুলো আমরা করে থাকি সেটার কোড নাম্বার কিন্তু এটা থাকে যে E6013। এই E6013 AWS অর্থাৎ আমেরিকান ওয়েল্ডিং সোসাইটির নিয়ম অনুযায়ী এটা একটা স্ট্যান্ডার্ড একটা কোড নাম্বার। এর আলাদা আলাদা মান রয়েছে, আমরা আলাদা আলাদা মানগুলো নিয়ে আলোচনা করব। কোড নাম্বার প্রথমেই যে অক্ষরটি লেখা রয়েছে ইতে বোঝানো হয়েছে একটা ইলেকট্রোড, অর্থাৎ এটি একটা welding electrode. পরের যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে 6013, 60 দ্বারা একটি অর্থ বোঝানো হয়েছে এবং 1 এবং 3 দ্বারা এই দুইটা সংখ্যা দ্বারা দুই ধরনের অর্থ বোঝানো হয়েছে। আমরা প্রথমেই 60 দ্বারা কি বোঝানো হয়েছে এটা বোঝার চেষ্টা করি। 60 এর মানে হলো টেনসাইল স্ট্রেংথ, অর্থাৎ টান ধরার ক্ষমতা। আমরা ওয়েল্ডিং করি জোড়া লাগানোর জন্য, ওই ইলেকট্রোড দিয়ে আমরা ওয়েল্ডিং করব। এই ইলেকট্রোড দিয়ে ওয়েল্ডিং করার পর এই জোড়াটার শক্তিটা কেমন সেটা এই সংখ্যা দ্বারা বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে যে 60 দেওয়া আছে এটা শুধু কিন্তু 60 নয়, এটা হচ্ছে 60,000 PSI। কত টান ধরার ক্ষমতা হচ্ছে 60,000 PSI। PSI তে কি বোঝানো হয়েছে? PSI তে হচ্ছে আই বলতে পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি। যদি আমরা এই ইলেকট্রোড দ্বারা ওয়েল্ডিং করি তাহলে 60,000 পাউন্ড এই টান শক্তি উৎপন্ন হবে। যদি পাউন্ড বুঝতে অসুবিধা হয় আমরা ছোট্ট একটু অঙ্কের মাধ্যমে এটা কেজিতে রূপান্তর করতে পারি যে এই ইলেকট্রোড দ্বারা ওয়েল্ডিং করলে কত কেজি ভর বা ওজন সইতে পারবে। অর্থাৎ প্রতি বর্গ ইঞ্চিতে এই ইলেকট্রোড দ্বারা ওয়েল্ডিং করলে 60,000 PSI টান শক্তি উৎপন্ন করে বা 60,000 ভর সইতে পারে। আচ্ছা, পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি যদি বুঝতে অসুবিধা হয় আমরা এটিকে কেজিতে রূপান্তর করতে পারি, তাহলে সহজভাবে বুঝতে পারবো যে এই ইলেকট্রোড দ্বারা ওয়েল্ডিং করলে কত কেজি ভর সইতে পারবে। দেখুন, এখানে একটা বোঝার বিষয় রয়েছে, যখন 1 PSI অর্থাৎ পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি ছিল তখন আমি বলছিলাম যে প্রতি বর্গ ইঞ্চিতে। এখন একটু ব্যতিক্রম, যদি আমরা কেজিতে নিয়ে আসি তাহলে কেজি সেন্টিমিটার অর্থাৎ প্রতি বর্গ সেন্টিমিটারে কত চাপ উৎপন্ন করবে, এটা একটু পার্থক্য। ইঞ্চি থেকে আমরা সেন্টিমিটারে রূপান্তর করব। দেখুন 1 PSI 0.07031 KG centimetre square, 60,000 PSI। এই 60,000 PSI যদি আমরা এই মান দ্বারা গুণ করি তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে কেজিতে রূপান্তর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সহজ ভাষায় আমরা যদি এই মানের ইলেকট্রোড দ্বারা ওয়েল্ডিং করি তাহলে প্রতি বর্গ সেন্টিমিটারে এই 4218.6 অর্থাৎ 19 ধরে নিলাম, 4219 কেজি চাপ সইতে পারবে। অর্থাৎ এই 60 দ্বারা বোঝানো হয়েছে এই ইলেকট্রোডের টান ধরার ক্ষমতা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে 60, এখানে এই 60 মান কিন্তু ইলেকট্রোড ভেদে আবার পরিবর্তন হয়ে থাকে। আপনারা বিভিন্ন ইলেকট্রোড দেখেছেন, যেমন 60113, আবার রয়েছে 70188। এই যে বিভিন্ন প্রকার ইলেকট্রোড, এই ইলেকট্রোডের টান ধরার ক্ষমতা কিন্তু একটার চেয়ে একটা বেশি। 70,000 তার চেয়ে বেশি হবে, 80,000-এ তার চেয়ে বেশি হবে, 90,000-এ তার চেয়ে বেশি হবে। তাহলে আমরা যে 60 মানটা নিয়ে আলোচনা করলাম এটা কিন্তু পরিবর্তন হয়ে কম বেশি হতে পারে। তবে AWS এর মতে সবচেয়ে কম টান ধরার শক্তি ইলেকট্রোড হচ্ছে 60 এবং সর্বোচ্চ আরও অনেক ইলেকট্রোড হতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরের ভিডিওতে আমরা এই 7018 এই ইলেকট্রোডগুলো কোথায় কিভাবে ব্যবহার করা হয়ে থাকে, কোন কাজে এগুলো ব্যবহার করা যায়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা আজকে শুধু 6013 নিয়ে আলোচনা করব। তাহলে আমি বোঝাতে পারলাম যে 60টা কিন্তু ফিক্সড নয়, এটা কিন্তু ইলেকট্রোডের ভেদে কিন্তু পরিবর্তন হতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই 1 দ্বারা সকল পজিশন অর্থাৎ flat position, horizontal position, vertical position এবং ওভারহেড পজিশন, এই চার প্রকার পজিশনেই আপনি এই ইলেকট্রোড দ্বারা ওয়েল্ডিং করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে একটা বোঝার বিষয় রয়েছে, এই 1 কি ফিক্সড?
না, এই 1 পরিবর্তনশীল, 1-এর জায়গায় 2 থাকতে পারে অথবা 1-এর জায়গায় 3ও থাকতে পারে। তাহলে 1 যখন রয়েছে তখন বুঝতে হবে যে এটা এই ইলেকট্রোড দ্বারা আমরা সকল পজিশনে ওয়েল্ডিং করতে পারবো। আর যদি 2 থাকে তাহলে কি হবে? এখানে কিন্তু এই ইলেকট্রোড কোথায় আপনি ব্যবহার করবেন এটা কিন্তু একদম ফিক্সড করে বোঝানো হচ্ছে। যদি এখানে 2 থাকে তাহলে ফ্ল্যাট ও হরিজেন্টাল এই দুই পজিশনে আপনি ওয়েল্ডিং করতে পারবেন। আর যদি 3 থাকে তাহলে শুধু ফ্ল্যাট পজিশনে ওয়েল্ডিং করতে পারবেন। আমি মনে হয় বোঝাতে পেরেছি যে যদি 1 থাকে তাহলে সকল পজিশনেই ওয়েল্ডিং করবেন, আবার যদি 2 থাকে তাহলে ফ্ল্যাট এবং হরিজেন্টাল এই দুই পজিশনে ওয়েল্ডিং করতে পারবেন। আর যদি 3 থাকে তাহলে শুধুমাত্র ফ্ল্যাট পজিশনে ওয়েল্ডিং করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে 6, 0 এবং 1 দ্বারা আমরা এই তিনটি মান কিন্তু পেয়ে গেলাম। এখন আর একটি মাত্র সংখ্যার মান রয়েছে, সেটা হচ্ছে 3। এখানে 3 দ্বারা তিনটা জিনিসকে বোঝানো হয়েছে। একটা হচ্ছে কারেন্ট সোর্সটা কেমন, এটা কি এসি নাকি ডিসি, এটা একটা বোঝানো যায়। আবার এই ইলেকট্রোডের যে কোটিং অর্থাৎ ফ্লাক্স, উপরের আবরণ, এই আবরণের উপাদানগুলো কি। আবার পোলারিটি, কারেন্ট সোর্স যদি ডিসি হয় তাহলে অবশ্যই এখানে পোলারিটি চলে আসবে, এটা স্ট্রেট পোলারিটি হবে নাকি রিভার্স পোলারিটি হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যদি আপনি পোলারিটি বুঝে না থাকেন, আমার শুরুর দিকে একটা ভিডিও দেওয়া রয়েছে যে পোলারিটি কি, রিভার্স পোলারিটি কি, স্ট্রেট পোলারিটি কি, বিস্তারিত আলোচনা করা রয়েছে, আপনি এই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে এই ইলেকট্রোডের 3 দ্বারা বোঝানো হয়েছে এটার সোর্স এসি এবং ডিসি দুই ধরনের সোর্সেই এই ইলেকট্রোড ব্যবহার করা যাবে। আবার এটার পোলারিটি যেহেতু ডিসি মেশিন থাকলে অবশ্যই পোলারিটি চলে আসবে, তাহলে এটা রিভার্স পোলারিটিতে আমরা ব্যবহার করতে পারবো। এবং এই ইলেকট্রোডের কোটিংয়ের উপাদান অবশ্যই টাইটেনিয়া, পটাশিয়াম এই ধরনের উপাদান দিয়ে এই ইলেকট্রোডটা তৈরি থাকবে। এখানে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে এই 3 কি ফিক্সড? না, ইলেকট্রোড ভেদে এই সংখ্যাটাও কিন্তু পরিবর্তন হয়। কত পরিবর্তন হয়? 0 থেকে 8, এই 0 থেকে শুরু করে 8 পর্যন্ত যে কোনো একটি সংখ্যা থাকতে পারে। যেমন 6010 থাকতে পারে, 6011 থাকতে পারে, 6012 থাকতে পারে, 6013 যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি, যদি 3 থাকে তাহলে এই ইলেকট্রোডের উপাদান সোর্স এবং কোটিং কি থাকবে এই বিস্তারিত এখানে আলোচনা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই 0 থেকে 8 এর বিস্তারিত একটা চার্ট স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই চার্টে 0 থেকে 8 পর্যন্ত তাহলে কারেন্ট, উপাদান এবং পোলারিটি কি থাকতে পারে তা আমি দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা এটি মুখস্থ করে নিতে পারেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে এই E6013 এই কোড নাম্বার অনুযায়ী এই ইলেকট্রোডের বিস্তারিত যে আপনি কোথায় কি পজিশনে ব্যবহার করবেন তা কিন্তু নির্ধারণ করে দেয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।